আরে অ্যাক্টিভিটিস কর। এই যে
কেননা আমার স্বামী আমাকে পরিকল্পনা করে মেরেছে, ওই কারণে আমার আমি আমার স্বামী।
আমার বুবুনের না বায়নারা শেষ হচ্ছে না, জানো তো। তোমাদেরকে আজকে দেখিয়েছি, আজকে সকালে মানে কালকের ব্লগে তোমরা দেখেছো, আজকে সকালে কিছু অনুষ্ঠান হচ্ছিল আমাদের, মানে এখনও হচ্ছে আর কি। আমাদের পাশের একটা ক্লাব আছে, আজকে সারাদিন ওখানে অনুষ্ঠান হচ্ছে। সকালের দিকে বাচ্চাদের অনুষ্ঠান হয়েছে, দৌড়, অঙ্ক দৌড়, আরও অনেক কিছু হয়েছে। তা আমার বুবুন বায়না করে নিজে থেকেই, ওর বাবাও বলেনি আমিও বলিনি, নিজে থেকেই বায়না করে দাদা ভাইয়ের সাথে গিয়েছিল। তা সেখানে যে কোনো কারণেই ও কৃতকার্য হতে পারেনি, সেটা ওর খুব প্রেস্টিজে লেগে লেগেছিলো। বাবা মাকে এসে বাড়িতে এসে খুব শাস্তি দিল, যেহেতু ও কিছু হতে পারেনি ওখানে, সেই নিয়ে সারা দিন আমাদের ওপরে রাগ ছিল ওর। আর এবার বিকাল থেকে আবার বায়না শুরু করেছে, যে ওখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে গোয়া জুলাই হবে, বলছে আমাকে ওখানে আমি আবার নাম দেবো। ওর বাবা বলছে যে না আর যেতে হবে না, কিন্তু ওর সেই একই, আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তা এখন বলছে যে না আমি ওখানে আবার নাম দেবো, আমি সাজবো, এইসব করছে। তা আমি আমার দিদির তো পাশেই বাড়ি, দিদিকে ফোন করলাম যে এরকম করছে কি করবো বল। তা দিদি এক্ষুনি আসছে, দেখি যদি ছেলেটার বায়না রাখা যায়। আমারও ভালো লাগে, কিন্তু কিছুই এখানে তো আমার প্রিপারেশন কিছুই নেওয়া নেই, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখি দিদি কি ব্যবস্থা করে নিয়ে আসে। দেখবি আয় কে এসেছে, দেখবি আয়
আরে সবাই মেহেদি
কে এসেছে দেখো।
আরে
না ছড়ার প্রতিযোগিতা এখন নয়, এখন রানার হবে। দেখ ইন্দু কত কিছু এনেছে, দেখো ইন্দু সব জোগাড় জাতি করে নিয়ে চলে এসেছে রানারের ড্রেসের, দেখো। শোনো আমার কথাটা শুনে নাও আগে, এই যে শোনো শোনো, ওগুলো পরে খাবি। দেখি বড় হচ্ছে না ছোট হচ্ছে। হ্যাঁ এই তো,
ওই হাতে ওইখান থেকে কেটে দিতে হবে তাহলে।
হুম, আবার এক হাতে তো ইয়ে ধরবে।
বুবুনের বায়না শেষ পর্যন্ত রাখা যাচ্ছে। আমার মেজদি চলে এসেছে, আমার তো কাছে কিছুই ছিল না, আমার দিদির কাছে যা একটু আধটু ছিল, ওর শ্বশুরের শ্বশুর মশাইয়ের ধুতি, ওর মেয়ের ঘুমুর, মানে রানার সাজার জন্য মানে প্রথম প্রাথমিকভাবে যেগুলো চাই সেগুলো নিয়ে চলে এসেছে। আর আমার বুবুনের তো খুব আনন্দ হচ্ছে যে ও ও শেষ পর্যন্ত পার্টিসিপেট করতে পারবে। ওর এই সমস্ত কাজে পার্টিসিপেট করতে ওর খুব ভালো লাগে। মেজদি একটু উঁচু করে পড়াচ্ছিস, আর টেনে টেনে নিচে নামিয়ে ফেলে যাই দেখ।
আর কি কি জিজ্ঞাসা করবে রানারকে, কোয়েশ্চেনগুলো একটু ভালো করে শিখিয়ে দে ওকে। রানারের কি কাজ তোমাকে ওখানে জিজ্ঞাসা করবে, কি বলবে? রানারের কি কাজ?
চিঠি পাঠানো,
হ্যাঁ
চিঠি পৌঁছে দেয়া।
চিঠি পৌঁছে দেওয়া।
হুম।
আচ্ছা, রানারকে একটু তো খাইয়ে নিয়ে যেতে হবে তার আগে, নাহলে তো ওখানে গিয়ে আবার রানারের খিদে পেয়ে গেলে এক্ষুনি বলবো ফুচকা খাবো, ঘুগনি খাবো।
হুম। রানার তো ফুচকা ঘুগনি খায় না ওখানে গিয়ে, সে খালি কাঁধে করে নিয়ে ছোটে, কখন রাত্রি শেষ হয়ে যাবে।
কে কি করছে তোমাকে তার দিকে দেখতে হবে না, হ্যাঁ তুমি তোমার মতন চলবে।
হুম। খালি রাত্রিবেলায় সে খালি ছুটবে খালি পায়ে হারিকেন, একবারে রানারের মতনই।
এতটাই নামাতে হবে? ওপরে বাঁধলে হবে না?
একটু উঁচু করে বাঁধো না বাবা, রানার একটু উঁচু।
একটু উঁচু করে বাঁধ, তাহলে বাঁধতে সুবিধা হবে। অতখানি নয়, ও ঠিক মেস বেঁধে দিচ্ছে দেখ না। হ্যাঁ,
দুপালটা করে নিবি মেজদি, দুপালটা করে নিবি, দুপালটা করে নে না। আর একটু দুধ খেয়ে নাও না আগে ভাগে, একটু দুধ খেয়ে নাও না, একটু দুধ খেয়ে নাও, নাও আগে একটু তুমি দুধ খেতে থাকো। ইন্দু সাজিয়ে দিয়েছে তো তোমাকে।
তারা এ তো তুই কিছু করিস নি, তুই করলে সব এ হয়ে যাবে।
এ নাও, এ নাও, তুমি দুধটা খেয়ে নাও
আরে তুই করলে সব।
ও নাবিয়ে দিচ্ছে, ওই দেখ,
তাহলে,
থাক, ওরকমই দে, ওটাকে জড়িয়ে দে একটু।
একটু টাইট করে দে তাহলেই আর।
হ্যাঁ ব্যাস, ওখানে জড়িয়ে দে।
হুম, পার্টিসিপেট করাটাই বড় কথা। তুমি যে সাহায্য মানেই ওখানে এ করবে মানেই যে তুমি ওখানে ফার্স্ট হবে তা কিন্তু নয়। হ্যাঁ ও ঠিক আছে, ওই রকমই হবে।
এই কত দূর উঠে গেল যে।
নেই।
জানা।
হ্যাঁ, রানারের এখন জোরদার রিহার্সাল চলছে, গিয়ে কি প্রশ্নের উত্তর দেবে, কীরকমভাবে কীরকমভাবে ওখানে দাঁড়াবে। মাসিমণি, বাবা, মা সবাই মিলে শিক্ষা দিচ্ছে বটে, কিন্তু ও যে কি করবে সেটা কিন্তু ওর মনে মনেই আছে। ও কারোরই কথা শুনবে না, ও নিজে যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে ও কিন্তু খুব অল্পেতেই খুশি হয়। যদি সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চকলেটও দেয়, ও কিন্তু তাতেই ওর খুব আনন্দ। এই সকালবেলা সান্ত্বনা পুরস্কার দিয়েছিল একটা পেন্সিল বক্স, ওর কি আনন্দ তাতে। কিন্তু ওই যে দাদাভাই রাগিয়ে দিয়েছিল, তুই কিছু হতে পারিসনি, আমি হলে দেখতাম, দেখতিস কত ভালো অঙ্কটা করতাম, কত ভালো ভালো পুরস্কার আনতাম, সেইটা ওর খুব সম্মানে লেগে গেছে। ওই জন্য বাড়িতে এসে অত কান্নাকাটি হচ্ছিল। যদি কেউ না রাগিয়ে দেয় ওকে, যদি না কেউ ছোট কথা বলে ওকে, তাহলে কিন্তু ও কিন্তু এত কিছু বোঝে না। একটা লজেন্স বা ওই যে পেন্সিল বক্সটা দিয়েছিল, ও কিন্তু তাতেই খুশি। ঠিক আছে চলো, মোটামুটি সাজ তো হয়েই আসছে, একটুখানি খাইয়ে নিয়ে যাই, নাহলে ওখানে গিয়ে যা দেখতে পাবে ঘুগনি ফুচকা সবই বলবে খাবো।
ঠিক আছে চলো, রেডি হয়ে গেছে মোটামুটি। দেখি রানারের ফাইনাল লুকটা দেখি একটু।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার ফাইনাল লুক, রানারের দাদা। আমার প্যান্টটা পরা হয়নি।
চলো ভালোই হয়েছে, চলো দেখি পাটা, দেখি পাটা একটু একটু ঘুমুরটা দেখিয়ে দাও। বাহ বাহ, এই তো, চলো চলো চলো।
বাহ।
আমরা মাঠে এসে গেছি, আর দেখো সব প্রতিযোগীরা এক এক করে আসছে। একজন কালী ঠাকুর সেজেছে, কি সুন্দর সেজেছে। যেমন খুশি সাজো, তার আগে হবে মোমবাতি জানা জ্বালানো অনুষ্ঠান হবে মহিলাদের। আমার মেজদির জোর করে আমি নাম দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়।
দশটা, এগারোটা, বারোটা, বারোটা, জোড়া হাততালি।
মোমবাতি জ্বালানো অনুষ্ঠানটা দেখবো বলে একটুখানি তাড়াতাড়ি এলাম। এখন যেন মনে হচ্ছে একটু পরে এলেই ভালো হতো, শুধু বুবুনের অনুষ্ঠানের আগে এলেই ভালো হতো। এই যে দেখো বুবুন যা শুরু করেছে, ওর অনুষ্ঠানের আগেই মনে হচ্ছে ও ধুতি ফুতি খুলে ফেলবে।
পাঁচটা,
বুবন তুমি গিয়ে ইন্দুর কাছে বসকে যাও না, ইন্দুর কাছে চলে যাও।
পাঁচটা। পরবর্তী প্রতিযোগী সাতটা। আমরা বারোটা পেয়েছি, নটা পেয়েছি, সাতটা পেয়েছি এখনো অবধি। হাইস্ট তিনজন, বারোটা, নটা, সাতটা। দেখা যাক এনাদেরকে টপকাতে পারেন কি কেউ।
সকাল থেকে এখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সংসারের কাজের চাপে আমি আসতে পারিনি। কিন্তু এই সমস্ত প্রতিযোগিতায় বা এই সমস্ত অনুষ্ঠানে যোগদান করতে আমার কিন্তু খুব ভালো লাগে। যখন রাতুল ছোট, তখন বুবুন হয়নি, রাতুল ছোট, আমি কিন্তু ওকে সমস্ত এরকম প্রতিযোগিতা, এরকম অনুষ্ঠানে আমি কিন্তু ওকে নিয়ে যেতাম। আর আমাদের গ্রামের দিকে এই ধরনের অনুষ্ঠান খুব কমই হয়, হলেও কোনো অকেশানে দুর্গাপুজো বা সরস্বতী পুজো, সরস্বতী পুজোতেই বেশিরভাগ হয়। আবার দূরত্ব অনুসারে নির্ভর করে, অনেকটা দূরত্ব হয়ে গেলে নিয়ে যেতে পারি না বাচ্চাদেরকে। এখানে এই ক্লাবগুলো খুব মানে কাছাকাছি তো অনেক ক্লাব তো, আর প্রত্যেকটা ক্লাবেই এইরকম শীতকালে অনুষ্ঠান হয়। চলো বাতি জ্বালানোর জন্য আমার দিদির নাম ডাকছে, গিয়ে একটু সামনেটা দাঁড়াই, দিদিকে একটু উৎসাহ দিতে হবে তো।
ইন্দ্রাণী চ্যাটার্জি, পরবর্তী প্রতিযোগী ইন্দ্রাণী চ্যাটার্জি। তোমরা সামনে থেকে সরে যাও, তোমরা সরে যাও সামনে থেকে, তোমরা দূর থেকে দেখো।
আসছে এবার আমার মেজদি জ্বালাচ্ছে দেখো।
আমরা আমাদের হাইস্ট প্রতিযোগী পেয়েছি চোদ্দটা। দেখা যাক ওনাকে কেউ টপকাতে পারেন কি। প্রিয়াঙ্কা মন্ডল, এর পরের প্রতিযোগী প্রিয়াঙ্কা মন্ডল, দুটো।
যা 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 যা, এ বাবা, যাক গে, আনফর্চুনেটলি নিভে গেল, মানে দেশলাই কাঠিটা, কিছু করার নেই।
একটা জোরে হাততালি।
চোদ্দটাই হাইয়েস্ট,
প্রিয়াঙ্কা মন্ডল আমাদের পরবর্তী প্রতিযোগী।
আনন্দটাই হচ্ছে আসল, তাই না? আমাদের ছোট্ট রানার এখন বল খেলাতে ব্যস্ত, বল খেলাতে না, বোতল খেলাতে, বন্ধুদের সাথে এখন বোতল খেলাতে ব্যস্ত। একটু পরে নিয়ে এলেই ভালো হতো, ধুতিটা মনে হচ্ছে ওর প্রতিযোগিতায় নামার আগেই খুলে যাবে, কারণ বাতি জ্বালানো অনুষ্ঠান হয়ে গেল, এবার বল থ্রোয়িং অনুষ্ঠান হবে ক্লাব মেম্বারদের জন্য, তারপরেতে যেমন খুশি সাজো প্রতিযোগিতা হবে। আর এই যে দেখো অনেক অপেক্ষার পর এবার আমার ছেলের প্রতিযোগিতায় নামার সময় এসে গেছে। আর ইনি অনেকক্ষণ ধরে কি সেজেছেন এখানে লুকিয়ে বসে আছে, চলো দেখি।
চলে আসো। আমি সার্কেলের করে যারা আছো তারাও মাঠের মধ্যে চলে আসো।
কি মজা, কিসের মজা হচ্ছে তোর বুবু?
সবাইকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
কিসের মজা?
আমাদের অনেক প্রতিযোগী চলে এসছে, আপনারাও একটু তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ, কিসের মজা হচ্ছে বুবু?
ভূতে প্রচুর মানুষ ভূত দেখছে, আমার খুব মজা হচ্ছে।
যারা যারা করে
সবাই জেনে রাখো। আর ওই দেখো ভূত।
আমি জবাব অভিষেক ঘোষ,
কে রে ওটা? আমার ছেলেকে এত কিছু সাজিয়ে গুছিয়ে রিহার্সাল দিয়ে বাড়িতে নিয়ে এলাম, এখন সব ভুলে গেছে, প্রতিযোগিতা নামার আগে সব ভুলে গেছে। আমাকে জিজ্ঞাসা করছে মা আমি কি সেজেছি, ওই যে ভূত দেখে তারপরে টারজান দেখে সব ভুলে গেছে। তুই এইদিকে আয় বুবুন।
সবাই বাইরে আসো, বাইরে। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে বাইরে যাওয়ার জন্য। সবাই বাইরে যাও, বাইরে যাও।
আমার ছেলে এবার ওকে দেখতে গেছে ভালো করে। খুব ভালো হচ্ছে, করো করো। বাবা তুই একটু স্থির হয়ে দাঁড়া না রে, তোকে একটু দেখি।
সবাই রেডি হয়ে যাও।
আচ্ছা বুবন তুমি ওর কাছ থেকে সরে এসো না,
কেউ কারোর সঙ্গে কথা বলবে না, যে যার প্রতিযোগী, যে কোনো প্রতিযোগী সবাই যে যার নিজের মতো থাকবে। রেডি হয়ে গেলে সার্কেল, একটা সার্কেল করো বাইরে থেকে, বাইরে থেকে একটা সার্কেল করো। সবাই
কি জ্বালা রে বাবা, ও আবার ওর সঙ্গে, ওরে শাক চুন্নি ওর সঙ্গে পিরিত করতে যাসনি রে। তুমি তোমার ওইদিকে দে, দর্শকদের দিকে এ করে মুখ করে দাঁড়াও।
জায়গা দেবে সবাইকে।
তুমি এখানে চলে আসো।
ও মা, ও ফুচকি কি বধূ নির্যাতন বন্ধ করুন বা।
আমি
খুব সুন্দর হয়েছে।
স্টার্ট করব। আমাদের যারা জাজ আছে তাদেরকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব। তারা তাদেরকে জাজমেন্ট দেবে, তারা দু ভাগে জাজমেন্ট,
ওইটা কি সেজেছে দেখি একটু।
একটা দেখা হিসাবে আর কিরামকে দেখতে লাগছে সেই হিসাবে, আর একটা তাদেরকে কিছু প্রশ্ন করা হবে সেই হিসাবে।
মাতঙ্গিনী, এটা মাতঙ্গিনী সেজেছে। চুপ করে দাঁড়িয়ে থাকবে সবাই, কিন্তু খুব সুন্দর দাঁড়িয়ে আছে।
যতক্ষণ না আমাদের বিচারকরা কাউকে কোনো প্রতিযোগীকে যে আগে অনুরোধ করবো আমাদের খুদে যে প্রতিযোগী তাকে দেখে নেওয়ার জন্য, আর জোরে হাততালি আমাদের বিচারক মন্ডলীর জন্য।
চুপ করে দাঁড়াও।
আমরা এই প্রতিযোগিতাকে দুই ভাগে ভাগ করেছি। একটা তুমি কিরাম দেখতে লাগছো, কি সেরেছো তার উপর, এবং একটু সহযোগিতা করুন আমাদের সাথে। বাচ্চাগুলো অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটুনি করে, অনেক কষ্ট করে খেটে এসছে, সেজে এসছে। একটা জোরে হাততালি ওদের জন্য, সবার জন্য একটা জোরে হাততালি। ফার্স্ট সেকেন্ড থার্ড এটা প্রতিযোগিতার অঙ্গ। সবাই ফার্স্ট হবে না, সবাই প্রাইজ পাবে না, কিন্তু সকলে যে সেজে এসছে, যেভাবে বাচ্চা বাচ্চা ছোট ছেলেরা ছোট মেয়েরা যে এই জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের জন্য একটা জোরে হাততালি।
এটা খুলে গেছে রে, আর লাগিয়ে দি। যা, টারজানের পেঁপে ডাটা খুলে গেছে।
আমরা এখানে অধিবাসী টারজানকে দেখতে পাচ্ছি, তীর নিয়ে দৌড়াচ্ছে। আমরা লক্ষ্মীকে দেখতে পাচ্ছি, রানার দেখতে পাচ্ছি, মা কালীকে দেখতে পাচ্ছি, মাউন্ট ভূতকে দেখতে পাচ্ছি।
টারজানের পেঁপে ডাঁটা লাগানো হচ্ছে।
বাড়িটাকে দেখো, দুর্গার কাছে গিয়ে দাঁড়িয়ে।
আমার ছেলে সবাইকে একবার করে ঘুরে ঘুরে দেখছে, একবার পেট নি।
বা একটু তুমি সাইডে যাও, বাইরে বেরো।
বুবু,
আমি খেয়ে নেবো।
ও ওর কিউরিসিটি শেষ নেই। আমার ছেলে ভয়ও পাচ্ছে না, আর সবার কাছে ঘুরে ঘুরে দেখছে ও। যাকে সবাই খুব ভালো সেজেছে, আমার ছেলেও খুব ভালো সেজেছে। কে ফার্স্ট সেকেন্ড যদি নাও হতে পারে তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার ছেলে যে পার্টিসিপেট করতে পেরেছে তাতেই আমার আনন্দ।
এই যে ওদের কাছে আবার কেন যাচ্ছে রে, কি জ্বালা। এই তুই এখানে আয়, বড্ড ওস্তাদ হয়ে গেছে। আমার ছেলের এখন জাজমেন্ট চলছে। একটু আগে জিজ্ঞাসা করছিল আমাকে কি সাজিয়েছে, ভুলে গেছি।
রানার, আচ্ছা রানার কাদেরকে বলে বলো তো? কাদেরকে বলে? কি করে রানার? পোস্টম্যান কি? হাতে কি বাবু ওটা? বাহ,
বা খুব সুন্দর, খুব সুন্দর উত্তর দিয়েছে বাবু।
মামদভূত। আমি জিজ্ঞেস করেছি মামদভূত কখন হয়? ব্রহ্মদত্তি, মামদভূত, শাকচুন্নি, অনেক রকম তো ভূত হয়, অতৃপ্ত আত্মা ভূত হয়ে যায়।
হ্যাঁ,
মামদভূত কখন হয়?
যখন সেখানে না আমার স্বামী আমাকে পরিকল্পনা করে মেরেছে, ওই কারণে আমার আমি আমার স্বামীকে মারবো বলে আমার আত্মার শান্তি পাইনি, ওই কারণে আমি আমাকে
আর কিছু জিজ্ঞেস করবেন আপনি?
আমাকে সাহায্য করেছে।
আজকের মতো প্রতিযোগিতা এখানেই শেষ হয়ে গেছে। বুবুনের একটু মনটা খারাপ হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে ওকে, ওই জন্য। একটা সুন্দর সন্ধ্যা কাটানো গেল। চলো এবার বাড়ি যাই। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু, পুরো একদম সরস্বতী ঠাকুরের মতনই লাগছে। চলো বোন চলো, হয়েছে, চলো চলো ভুবন। দিদিটা ছবি তুলছে, তুলুক না, তুমি চলো না এবার। ও নমস্কার করে যাচ্ছে,
দা দা অভিষেক ঘোষ, তুমি যেখানেই থাকো মাঠের মধ্যে আসো।
ও নমস্কার করে যাচ্ছে। চলে এসেছি আমরা রানারকে সঙ্গে করে নিয়ে। অনেক ভালো ভালো সবাই সেজেছিল, এখনো অ্যানাউন্সমেন্ট করে না, আমি চলে এসেছি। খুব সুন্দর, সবাই খুব সুন্দর সেজেছিল। একটা সুন্দর সন্ধ্যা কাটিয়ে এলাম। বাড়িতে তো বসে বসে শুধু ঘুমোই, মানে যেমন রোজকার রোজ জীবন কাটিয়ে দিই। আজকে সন্ধ্যাটা খুব ভালো কাটানো হলো সবাইয়ের সাথে মজা করে আনন্দ করে। আর দিদি ওখান থেকে বাড়ি চলে গেল। দিদির ছোট বাচ্চা মানে নাতি আছে তো, কাঁদবে, ওই জন্য চলে গেল ওখান থেকে। আর ওকে একটা চকলেট কিনে দিয়েছি, বলেছি যে এটাই তোমার সান্ত্বনা, মানে এটাই তোমার পুরস্কার আর কি। আমাকে নিয়ে যাবি না?
দাঁড়া না একটু দাঁড়া, চলে এসো ভুবন, চলে এসো। ওই চকলেটটা কিনে দিতে মনে আনন্দ হয়েছে, বাড়ি চলে এসছে। এখনও সত্যি কিছু অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে বুঝতে পেরে গেছি অনেকেই সবাই খুব মা সরস্বতী, মা কালী। ভুবন উফ, ধুতিটা নোংরা হয়ে যাচ্ছে, কার পেছনে লেগেছে, সবাই ওকে খুব রাগায় তো। যাই হোক ঠিক আছে, আজকের মতন টাটা। কারণ কি আজকে খুব সুন্দর সন্ধ্যাটা কাটালাম, মেজাজটা ফুরফুরেই রাখতে চাই। আজকের সঙ্গে আর কোনো মানে সাংসারিক জটিলতা জড়াতে চাই না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।